এলা জামা নিবে, জামা নিবে, জামা। নয়া জামা নিবে।
সেই আছে, ঘুরে বেরোবা পারিনি এটা জামা নিয়ে। দেখ, ওটাই।
নয়া জামা এটা।
দেখেছিস?
ভিডিও বানা, ভিডিও বানা, এটা ভিডিও বানা।
না নাই কয়।
কত দাম এটা?
500। তারপরে আরেকটা দেখিব দেখা। ভিন্ন জামা নিশু ভিন্ন।
এটা কত দাম?
এটা 299, 300।
তোর কাছে বাহার এগুলা জামা ভাই, তুই এগুলা জামা নিবা পারিস? এটা জামা ঠিক আছে।
এটা।
হ্যাঁ, এগুলা প্যান্ট না। এই জামাটা ঠিক আছে তাও।
দেখ, আয়না কত সুন্দর লাগছে আয়নাটা। সেই কাপড়টা হচ্ছে নরম।
এই যে এই জামাটা নিব।
হ্যাঁ,
এই জামাটা নিব।
ভালো লেগেছে। দেখ, বানাইছে না নিয়ে।
মানাইছে তো এটা।
জিনিস প্যান্টটার সাথে পরে। দেখ।
ঠিক আছে এই জামাটা।
হ্যালো।
আরেকটা জামা দেখালো না?
তোকে যে এটা জামা দেখানো হলুদটা, এটা
এইটা ভাল না, এটা ভাল না।
এটাও হচ্ছে
কোনটা?
টপ। এটা আর এটা একই। যে ইলা জামার মধ্যে, হ্যাঁ ইলা জামার মধ্যে একটা পাতা কালার আছে, একটা পাতা কালার আছে এটার মধ্যে, ওটা ওই কালারটা ভালো লাগে তো ওটা আছে ওটা।
এটা নিবা পারিস।
চুড়িদার তো নাই কোনো সময় যাম চুড়িদার।
চুড়িদার নিবো আগে, আসুক না, 10-11 তারিখ আসুক, তারপর দেখিব আমি।
চুড়িদার একটা নিয়ে চাইছো অনেকদিন ধরে। শালা, দেখ এটা ভালো লাগছে।
হুম।
ওই গেল আসি আনতে।
হ্যাঁ।
মোর বান্ধবীটা ওই আসিলে গোটাই কাপড় ওই ঢুকাইছে না, দেখেছিস?
ওই নীল নিবে নিবে হয়।
চুড়িটা নিয়া গেল দুটো জামা। শপিং করে নিয়ে গেলে টাকা পাইছে আজকে বেতন দিছে শালাটা। ওর টাকা দিয়ে তো শপিং করলে আর মোর টাকা দিয়ে আমি জামা কাপড় খানা খাটাও শালা।
তোর টাকা দিয়ে তখন নিবো, ব্যস্ত হলে হবে? খবরে মেয়া ফলে।
তো আরে ও তো কহে কয় কি মোর মোর কি সংসার নাই, আমার বাড়িতে গেলে মোক এখন মাহাজন মোক কামড়ায় ধরবে। মাহাজন গুলা পেউ পেউ তাহ আমি ওর মধ্যেই নিয়ে আমি।
ধ্যাৎ, ওর বাড়ি সব আছে না, আমার কি আছে না, কিছুই নাই, বুঝিস না কিছু। আগলা মাসে খাবো কি এটা চিন্তা করিস না।
ওর বাড়ি আছে, ভাড়া আছে।
আগলা মাসে কি খাবো এটা চিন্তা করিস নাই।
আমি মোর টাকা দিয়ে আমি একটা জিনিস নিতে পারবো। আর টাকা পালে সঙ্গে সঙ্গে শপিং করে নিয়ে গেলে কত ভালো।
পাগল। আগলা মাসে কি খাবো এটা চিন্তা নেই, আর শপিং করার ধান্দা। তোর ইউটিউব চ্যানেল ডিলেট, সবকিছু ডিলেট। এই ডিলেট যদি নাই হলে তাহলে একটা কথা ছিল। ডিলেট হয়ে গেছে, ডিলেট হয়ে যাওয়ার পর এখন তুই ওগুলো স্বপ্ন দেখলে হবে?
কি বলছিস এখন? কেমন করে খাবো না খাবো জানি না।
আমি বলছি খোলা, এটা খোলা।
ভিডিও বানা, দুই একটা রিল বানা ওইলা দিয়া। <laughs> আরে বোকাচন্ডী, রিল বানা ওইলা দিয়া, ওইলা পিন্দিয়া রিল বানা একটা, দুই একটা।
আরে বোকাচোদা, শালা একটা কাপড় নিবা দিস না।
কাপড় হবে তোর, উলা যদি তোর মিলিয়ন ভিউজ আনিবা পারিস।
মেজাজ গরম করে দিচ্ছে।
একটা ভিডিও যদি তুই 1 মিলিয়ন নিয়ে আসিবা পারিস, তাহলে তোর অন্যায় হবে 300 টাকা, 400 টাকা।
একটা শালা কাপড় নিয়ে দে না।
ফটো খেচে, ফটো খেচে।
জামাটা কিন্তু ভালো লাগিছে, কাপড়টা সেই সুন্দর নরম।
তো কোনখান ভালো না লাগে? সবগুলা ভালো লাগবে তোর। পয়সা নাই আর তোর সব ভালো লাগবে। মুই কয়টা নিছু কে? তুই কয়টা, মুই কয়টা নিনু? মুই কয়টা জামা নিছু?
জামাটা ভালো লাগিছে, ভাবি
হ্যাঁ?
ভালো লাগিছে।
মুই কয়টা নিছু তুই মোক বুঝা? তোর তো জামা ঢিপে আছে। মোর কয়টা আছে? এই যে জামা, মোর জামা কয়টা আছে? মোক বুঝা তুই। খালি প্যাক প্যাক করলে হবে, প্যাক প্যাক করলে হবে? রাখ।
দেখ, তুই মোর।
তুই মোর।
তুই মোর, তুই মোর ছিরা।